বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা যে খাবার খাই সেই খাবারের মধ্যে প্রধানত যে উপাদানগুলো থাকে এগুলোর মধ্যে থাকে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, বিভিন্ন ধরনের ভিটামিন এবং মিনারেলস, যা আমরা খাবার হিসেবে কিন্তু গ্রহণ করি এবং তা আমাদের শরীরের জন্য বিভিন্ন কাজে বিভিন্নভাবে কিন্তু ব্যবহৃত হয়। তবে এই যে খাবারের উপাদানগুলো রয়েছে তার মধ্যে প্রধান একটি উপাদান হলো প্রোটিন। আর আজকের এই ভিডিওতে আমি এই প্রোটিন কিছু সম্পর্কে আলোচনা করব, এই প্রোটিনের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন যে প্রোটিন জাতীয় যে খাবারটা রয়েছে সেই খাবারের আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ফাংশন কিন্তু রয়েছে এবং বেশিরভাগ আমরা বলে থাকি যে প্রোটিন জাতীয় খাবার যে প্রাণীজ উৎস রয়েছে, যেমন মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি যে প্রাণীজ উৎস রয়েছে এগুলোর মধ্যে প্রোটিন জাতীয় খাবার খুব বেশি পরিমাণে কিন্তু পাওয়া যায়। তাছাড়া কিছু এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডস যেগুলো আমরা এই প্রোটিন জাতীয় খাবারের মধ্যে মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদির মধ্যে আমরা কিন্তু পেয়ে থাকি। সো এই খাবারগুলো যদি কেউ গ্রহণ করেন না, অর্থাৎ উনি একেবারে নিরামিষ ভোজী, তাহলে কি উনার শরীরে কি প্রোটিনের ঘাটতি দেখা দিতে পারে বা উনার শরীরে কি তার জন্য কোনো সমস্যা দেখা দিতে পারে? এটা আমাদের মনে একটা প্রশ্ন আসে। কারণ বর্তমানে বেশিরভাগ মানুষ দেখা যাচ্ছে যে আমিষ খাবার, মাছ, মাংস, ডিম ইত্যাদি খাবারকে ছেড়ে দিয়ে তারা একটু নিরামিষ ভোজী হয়ে যাচ্ছেন। বা আমি আমার বিভিন্ন ভিডিওতে বলে থাকি যে নিরামিষ খাবার আপনার শরীরের জন্য উপকারী। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে স্যার, নিরামিষ খাবার যদি আমরা বেশি গ্রহণ করি তাহলে যে আমাদের শরীরে প্রোটিনের চাহিদাটা তো অবশ্যই কিন্তু পূরণ হবে না। তাহলে প্রোটিনের চাহিদাটা আমরা কোন কোন নিরামিষ খাবার গ্রহণ করে আমরা সেই আমাদের যে নর্মাল চাহিদাটা রয়েছে সেটাকে আমরা পূরণ করতে পারি। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন পাঁচ থেকে ষাটটি খাবার সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব যেগুলো একেবারে প্ল্যান্ট বেস থেকে আসে, অর্থাৎ ভেজিটেবল সোর্স যেগুলো, এবং এগুলো আপনি যদি গ্রহণ করেন তাহলে যে ডিম রয়েছে বা ডিমের মতো যে অন্যান্য যে প্রাণীজ প্রোটিন জাতীয় খাবার রয়েছে এগুলোর তুলনায় অনেক বেশি প্রোটিন আপনি কিন্তু এগুলো থেকে পেয়ে যাবেন। সো এই খাবারগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখবেন, তাহলে আপনি নিরামিষ ভোজী হলেও আপনার শরীরে প্রোটিনের ঘাটতি কিন্তু কখনো হবে না। আমাদের একটু বোঝা প্রয়োজন যে প্রোটিন আমাদের শরীরের জন্য কেন প্রয়োজন এবং আমাদের শরীরের মধ্যে কি কি কাজ করে আমাদের এই প্রোটিন জাতীয় খাবারগুলো। প্রথম যে ফাংশনটি বলবো সেটি হলো আমাদের স্ট্রাকচারাল সাপোর্ট। আমাদের টিস্যু এগুলো গঠনের ক্ষেত্রে কোলাজেন এবং ক্যারাটিন এগুলো কিন্তু খুব বেশি সহায়তা করে। তাই আমাদের স্ট্রাকচারাল সাপোর্টের জন্য প্রোটিন জাতীয় খাবার খুব বেশি প্রয়োজন। যারা ছোট বাচ্চা রয়েছেন তাদের বডি গ্রোথের জন্য তাদের কিন্তু এই প্রোটিন জাতীয় খাবার খুব বেশি প্রয়োজন। আমাদের যে ইমিউনিটি সিস্টেম রয়েছে, আমাদের ইমিউনিটি সিস্টেমের মধ্যে বিভিন্ন ধরনের প্রোটিন রয়েছে, এগুলো আমাদের শরীরের জন্য খুব বেশি প্রয়োজন। তাই প্রোটিন জাতীয় খাবার আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দিতে খুব বেশি সহায়তা করে। আমাদের হিমোগ্লোবিন রয়েছে রক্তের মধ্যে, সেটাও একটা প্রোটিন আমরা বলতে পারি, এবং এই হিমোগ্লোবিন আমাদের সমস্ত শরীরে রক্ত সরবরাহ, অক্সিজেন রয়েছে, অক্সিজেনটাকে পরিবহনের ক্ষেত্রে একটা বিশাল বড় ভূমিকা পালন করে। তাছাড়াও বিভিন্ন ধরনের এনজাইম আমাদের শরীরের মধ্যে তৈরির ক্ষেত্রে কিন্তু প্রোটিনের ভূমিকা বিশাল বড় রয়েছে। তাছাড়া বিভিন্ন ধরনের অ্যান্টিবডি, বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য যে অ্যান্টিবডি রয়েছে সেটাও কিন্তু আমাদের শরীরে এক ধরনের প্রোটিনই আমরা বলতে পারি, বা সেটাও একটা প্রোটিন। তাছাড়া বন্ধুরা যে ইনসুলিন রয়েছে, সেই ইনসুলিনও কিন্তু একটা প্রোটিনের আওতায় পড়ে এবং সেটাও কিন্তু আমাদের শরীরের মধ্যে আমাদের মেটাবলিজমের ক্ষেত্রে, আমাদের গ্রোথ ডেভেলপের ক্ষেত্রে, আমাদের বডির যে অ্যাক্টিভিটিস রয়েছে এটাকে ম্যানেজ করতে কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করে। মুভমেন্টের ক্ষেত্রে যেমন আমাদের মাসেলের মধ্যে অ্যাক্টিন এবং মায়োটিন যে প্রোটিন থাকে সেগুলো কিন্তু আমাদের বডি মুভমেন্টের ক্ষেত্রে খুব বেশি সহায়তা করে। তাই প্রোটিনের ভূমিকা আমাদের শরীরের মধ্যে অনেক অনেক বেশি। কারো শরীরে যাতে কখনো প্রোটিনের ঘাটতি না হয় এই বিষয়টা অবশ্যই আমাদের খেয়াল রাখা প্রয়োজন। যদি ঘাটতি হয় তাহলে এই রিলেটেড যে সমস্যাগুলো এগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে দেখা দেবে। এবার আমরা নিরামিষ বুঝি আমরা, তাই কোন কোন খাবার বা কোন কোন উদ্ভিজ্জ খাবার থেকে আমরা সবথেকে বেশি প্রোটিন গ্রহণ করতে পারবো এই বিষয়টা আমি আলোচনা করছি, এক এক করে ভালোভাবে বুঝে নিন কোন কোন খাবারে। প্রথমেই বলবো সয়া বা সয়াবিন। যে সয়াবিন যে খাবারটা রয়েছে বন্ধুরা সেটা উদ্ভিজ্জ খাবার এবং তার মধ্যে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে প্রোটিন পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনার প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য এই সয়াবিনটা আপনি অবশ্যই আপনার খাবারে রাখতে পারেন। আপনি নিরামিষ সবজির সাথে আপনি সয়াবিন রান্না করতে পারেন বা শুধু সয়াবিন দিয়ে আপনি তরি তরকারি রান্না করে আপনি সেটাকে সেবন করতে পারেন এবং তা আপনার প্রোটিনের একটা বিশাল বড় ঘাটতিটাকে পূরণ করতে কিন্তু সহায়তা করতে পারে। তারপর বলবো নাটস বা বাদাম। আমরা যে বাদাম সেবন করি বন্ধুরা, বাদামের মধ্যে প্রচুর মাত্রায় কিন্তু প্রোটিন রয়েছে, তাছাড়া ভিটামিন ই রয়েছে, তাছাড়া অ্যান্টি অক্সিডেন্ট গুণও প্রচুর মাত্রায় থাকে এবং তার মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের মতো যেগুলো রয়েছে এগুলোও কিন্তু থাকে। তাছাড়া বাদাম কিন্তু ফাইবারও প্রচুর মাত্রা থাকে, পুষ্টিগুণে ভরপুর। অবশ্যই আপনি আপনার শরীরের প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য এক মুঠো বাদাম অবশ্যই প্রতিদিন আপনি কিন্তু সেবন অবশ্যই করতে পারেন। তারপর বিভিন্ন ধরনের যে বিনস রয়েছে, যেমন আমরা রাজমা বলে থাকি, একটু কালো কালারের বা লাল কালারের যে বিনসগুলো রয়েছে, যেমন রাজমা বা চানা বা একটু বড় সাইজের যে চানা রয়েছে বা কালো যে চানা রয়েছে এটা, বা অঙ্কুরিত ছোলা যেগুলো রয়েছে, এগুলোর মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। সো এটা অবশ্যই আপনার খাবারে রাখবেন। আপনি যদি নিরামিষ ভোজী হয়ে থাকেন তাহলে আপনার শরীরের প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য এগুলো কিন্তু অনেক অনেক উপকারী ভূমিকা পালন করবে। তারপর বলবো ডাল। ডালের মধ্যে বিভিন্ন ধরনের ডাল রয়েছে বন্ধুরা, মুগ ডাল, মসুর ডাল, অড়হর ডাল, বিভিন্ন চানার ডাল, বিভিন্ন ধরনের বীজ দিয়ে আমরা ডাল বানিয়ে সেবন করে থাকি। তাই যত ধরনের বীজ বা ডাল রয়েছে তার মধ্যে কিন্তু প্রোটিনের পরিমাণ রয়েছে। Protein, fibre, vitamin, minerals, biotin ইত্যাদি বিভিন্ন উপকারী উপাদান কিন্তু বন্ধুরা থাকে। তাই আমি বলবো প্রতিদিন আপনারা যে খাবার খাচ্ছেন তার সাথে আপনাদের যে কোনো এক ধরনের ডাল রাখা খুব বেশি প্রয়োজন। আর একইভাবে আপনি একই ধরনের ডাল সবসময় সেবন করবেন না, একটু পরিবর্তন করে ডাল সেবন করবেন। যেমন আজ মুগ নিলেন, কাল মসুর ডাল, তারপর চানার ডাল, এভাবে একটু ভেরিয়েশন রেখে আপনার যে ডাল রয়েছে সেটা আপনি প্রতিদিন অবশ্যই আপনি ডাল সেবন করলে কিন্তু আপনার শরীরে নিরামিষ ভোজি হয়েও আপনার প্রোটিনের ঘাটতিটা কিন্তু অবশ্যই আপনি কিন্তু পূরণ করে নিতে পারেন। তারপর বলবো আলমন্ড। আলমন্ড বা আমরা কাঠবাদাম যাকে বলে থাকি, কাঠবাদাম বন্ধুরা আমাদের স্বাস্থ্যের জন্য খুব খুব বেশি উপকারী। নর্মাল বাদাম বা কাঠবাদাম যদি আপনি সেবন করেন তাহলে তার মধ্যে ভিটামিন ই থাকে, তাছাড়া তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে এবং তার মধ্যে ফাইবারও প্রচুর পরিমাণে থাকে এবং প্রোটিনও কিন্তু প্রচুর মাত্রা থাকে। তাই প্রতিদিন আপনি যদি পাঁচ থেকে ছটি কাঠ বাদাম সেবন করেন, আপনি নিরামিষ ভোজি হলেও আপনার ভিটামিন, মিনারেলস, ম্যাঙ্গানিজ এগুলোর ঘাটতিটাকে পূরণ করতে খুব বেশি সহায়তা করবে। তাছাড়া আপনার প্রোটিনের ঘাটতি পূরণ করতে সেটা কিন্তু খুব বেশি সহায়তা করবে। তারপর বলবো মিষ্টি কুমড়োর বীজ। মিষ্টি কুমড়োর বীজ, পাম্পকিন সিডস যেটা থাকে বন্ধুরা, তার মধ্যেও কিন্তু পুষ্টিগুণে ভরপুর থাকে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড তার মধ্যে থাকে। তাছাড়া বন্ধু তার মধ্যে প্রোটিন কিন্তু প্রচুর মাত্রায় থাকে, তাই অবশ্যই আপনি সেটা সেবন করতে পারেন। সো বন্ধুরা, আপনি নিরামিষ ভোজি হন না কেন, আমি এই যে বিষয়গুলো বললাম বা যে যে খাবারগুলো বললাম, কয়েকটি প্রায় ষাটটি খাবার আমি বললাম উদ্ভিজ্জ খাবার, এগুলো যদি অবশ্যই আপনার খাদ্য তালিকাতে আপনি রাখেন তাহলে আপনি নিরামিষ ভোজি হলেও আপনার শরীরে যে প্রোটিনের ঘাটতি রয়েছে সেটাকে খুব সহজে আপনি কিন্তু বন্ধুরা পূরণ করে নিতে পারেন। আপনাদের মাছ, মাংস, ডিম সেবনের কোনো প্রয়োজন নেই। আপনার বয়স যদি ত্রিশের উপরে উঠে আসে তাহলে আমি বলবো এই সকল খাবার আপনার শরীরের জন্য ক্ষতি করতে পারে। মাছ, মাংস, ডিম এই খাবারগুলো আপনার বিভিন্ন ডাইজেস্টিভ সিস্টেমের বিভিন্ন প্রবলেম সৃষ্টি করতে পারে। তার পরিবর্তে আপনি যদি প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য এই যে খাবারগুলো বললাম আমি, এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে তা আপনার শরীরের জন্য অনেক অনেক বেশি উপকারী বন্ধুরা হতে পারে। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অনুরোধ রাখবো ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সেশন করে দিলে আগামী দিনে এমন ভালো ভালো তথ্য অবশ্যই এই চ্যানেল থেকে আপনারা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গেলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওর কমেন্টে কমেন্ট করলেও আমি খুব তাড়াতাড়ি আপনাকে কিন্তু উত্তর, সব থেকে তাড়াতাড়ি উত্তর কিন্তু আমি আপনাদের দিয়ে দেবো। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।